এই এলাকায় যখন আসি, তখন কুলঞ্জ ইউনিয়নের দ্বীপপুরের কথা মনে পড়ে যায়। এই দ্বীপপুরে বেশ কয়েকবার গিয়েছি টুর্নামেন্টের ফাইনালে, কিন্তু পুরস্কার দেখে আমার অনেকটা হাসি পায়, মজা। কারণ যারাই চ্যাম্পিয়ন হয় তাদের জন্য একটি রাজহাঁস, সাদা রাজহাঁসটাকে লাল করে দেয় রং দিয়ে। এটা দ্বীপপুরে হয়, একমাত্র দ্বীপপুরবাসী জানে যে সাদাকে কিরকম লাল করতে হয়। তাদের ফুটবল একাডেমি ওই বল পেয়েছেন, সেন্টার করেছেন, বিপদ হতে পারে, গোল কেন হয় না, গোল কেন হয় না? কি করলো, কি করলো সেখানে তাদের দলের ফুটবলার, কি করলো না? বল পেয়েছেন নানা এবং নানা, কি করলে রে নানা, কি করলে, কি করলে রে নানা, নানা কি করলে? আজকে নানা এসেছে, নানি এসেছে, দাদা আসে নাই, দাদি আসে নাই। এখানে বাম্বা আসার কথা ছিল, বাম্বা খাম্বার মতো দাঁড়িয়ে থাকে, বাম্বা আসে নাই। চাই এই মাঠ যেন কখনো ঘুমায় না। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মুরাদপুর মারকুলি বাজার ফুটবল একাডেমির সকল নেতৃবৃন্দ, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি প্রতিটি বর্ষ যেন এই মাঠে ফুটবল টুর্নামেন্ট হয়। ফ্রি কিক, লোকালের ছেলে, সেই দুর্জয়, তার কল্যাণে মুরাদপুর মারকুলি বাজার লোকাল হিরো বলা যায়। দৌলতপুর ইউনিয়নের রক্ষণ ভাগ থেকে আক্রমণ করার চেষ্টা করছে মুরাদপুর মারকুলি বাজার ফুটবল একাডেমি। আইকে আকাশ, বীরের ছেলে অহিদ সেন্টার করেছেন, ডান প্রান্ত থেকে মাহবুব, লোকালের ছেলে মাহবুব কাকে দিবেন করেছে। স্কোরলাইন যা ছিল তাই, সেন্টার থেকে ইশরাক, বাংলা সুন্দরী ফুটবলার, শাখাতি স্পোর্টিং ক্লাব নীল জার্সি পরে খেলছে, সাদা লাল জার্সি পরে খেলছে মুরাদপুর মারকুলি বাজার ফুটবল একাডেমি। বাম প্রান্ত থেকে ওহিদ সেন্টার করেছেন, গোলরক্ষক দুর্জয়, বিপদের কান্ডারি, এই সেই দুর্জয়, লোকালের ছেলে, সিলেট বিভাগের বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে আমার মনে আছে জয়নগরের কথা, সেই জয়নগর বৃহত্তম একটি ফুটবল টুর্নামেন্টে যে দুর্জয়ের কল্যাণে জয়নগর স্পোর্টিং ক্লাব তারা সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল। স্কোরলাইন কি করলে রে নানি, কি করলে? ও নানি, কি করলে রে নানি, তুই কি করলে? নানি গোল করলো। নানি, নানি বলছে, "আমার নাম নানি, আমি তিরিং তিরিং, তিরিং তিরিং, তিরিং তিরিং, তিরিং তিরিং নাচ নাচতো নানি। আর গোল করলো নানি, প্রিয় দর্শক, একমাত্র গোলটি করে ইশরাক। শট নিয়েছে। গোলরক্ষক দুর্জয়ের কোনো কিছু করার নেই, কারণ দুর্জয় সে ভালো খেলেছে। গোলরক্ষক দুর্জয়। এই মাঠে যখন ফুটবল টুর্নামেন্ট হবে, তখন দিরাই উপজেলা, নবীগঞ্জ উপজেলা, সিলেট বিভাগের শক্তিশালী দল এই মাঠে অংশগ্রহণ করে, সে প্রত্যাশা আমাদের। দর্শক মণ্ডলী, খেলার শেষের অবস্থা এবং হবিগঞ্জ ক্রীড়া সমিতি বানিয়াচং এবং উপজেলা সম্মানিত সদস্য হারি নানা পারলো না, নানি গোল করলো, নানা পারেনি। নানা খেলছে আজকে মুরাদপুরের হয়ে নাম্বার 7 নানি খেলছে 10 নম্বর জার্সি পরে, সেই নানি খেলছে কিন্তু শাখাতির হয়ে সে।
প্রিয় নেতা, জননেতা।